ছোটবেলা থেকে হালকা পানি গরম করতে পারি আর ডিম ভাজতে পারি, এটা হচ্ছে আরো বেটার কিছু শেখা, শেফ হওয়া।
আচ্ছা, শিখলে কি হবে?
শিখে টাকা ইনকাম করবো শেফ হয়ে।
বা বাসা থেকে বলছে বাবুর্চি না হলে ওকে বিয়ে করাবে না।
বাসা থেকে বলছে বাবুর্চি। ফার্স্ট ফার্স্ট অফ অল তুমি কি ভাইকে চিনো?
না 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 না, হ্যাঁ চিনি।
ভাইয়া একটু দাঁড়ান, ভাইয়ের নাম কি?
রাকিব।
রাকিব ভাই, আপনি কি আপনার নিজের লাইফের স্টোরি এভাবে মানুষের উপরে ধাপ করে দিয়ে দেন? বাসা থেকে বলছে শেফ না হইলে বিয়ে করাবে না। আচ্ছা, তোমার কি তোমার গেস রাকিব ভাই কি ম্যারিড নাকি আনম্যারিড?
আনম্যারিড।
রাকিব ভাই ও ম্যারিড
ম্যারিড কবে?
ভাই। আচ্ছা, ফার্স্ট অফ অল তুমি তুমি রাকিব ভাইয়ের সাথে কতদিন ধরে দেখা করছো?
অ্যারাউন্ড এক মাস।
এক মাস পুরোটা টাইম ভাইয়া লুকায় গেছে যে ও ম্যারিড, সবাই জানে ও জানে না। আচ্ছা
ভাই তুমি মিথ্যা কথা কইছো। ও তুমি মিথ্যা কথা কইছো,
গাইজ, যারা লাইভ দেখতে পাচ্ছেন, আমি আমার শেফদেরকে আর বিশ্বাস করতে পারতেছি না। ওদের এরকম যদি কয়জন আছে লাইভে এটা ইম্পর্টেন্ট না, বাট তোমরা কি একটা জিনিস বুঝতে পারতেছো যে রাকিব ভাই এত বড় একটা ধোকা দিছে আমাদের এই নিউ কামার শেফকে, মন ভেঙে গেছে না?
মন ভেঙে গেছে ভাই।
তোমার ডিশটাও পুরো আছে। বাট রাকিব ভাই, আপনার পাশে আপু আছে, আপু কি ফ্রেন্ড? আপু একটু হ্যালো আপু, কেমন আছেন? রাকিব ভাই সম্পর্কে আমাদেরকে দুটো লাইন বলেন। আপু বলে যে আল্লাহ কি একটা কথা বলতে বলছে, দুইটা লাইন বলেন। রাকিব ভাই, মুরগি প্যানের মধ্যে ফেললে পুড়ে যায়।
পুড়ে যায়, এটা যারা বিবাহিত আছে তারা ভয়ে দেয়, এই কারণে পুড়ে যায়। আর যারা অবিবাহিত আছে তারা দিলে পুড়ে না ভাই।
গাইস, মুরগির সাথে বিয়ের সম্পর্কটা কি? এটা
কারণ আমি বিয়ের পরে এখন নাই, অনেক প্যারার মধ্যে আছি, যেহেতু
ভাবি if you watching live, রাতে ওনাকে খাওয়া দিয়েন না। ও, এই জন্যই আপনি শেফ হইছেন না? সবাই রাউন্ড অফ অ্যাপ্লজ রাকিব ভাইয়ের জন্য। রাকিব ভাইকে যেহেতু ভাবি না খাওয়া লাগতো, সো রাকিব ভাই decided to become a chef. What a wonderful story. একটু আগে ম্যাডাম যেটা বলতেছিল, টেল your story. আপনি যখন একদিন একটা মিশেলিন স্টার লাইক রেস্টুরেন্ট দিবেন, আপনি জাস্ট বলবেন যে আমাকে না খাওয়া লাগতো আমার বউ, এরপর আমি শেফ হয়ে গেছি, এরপর আমি দুজনের জন্য রান্না করি। রাকিব ভাই, আপনার ফেভারিট ডিশ কি?
খিচুড়ি।
খিচুড়ি রান্না করার জন্য কেন IT ICA তে আসতে হবে? এটা কি
আমার বাসায় থেকে এগুলো আমাকে দেয় না রান্না করে, এই কারণে আমি শিখতে আসছি যাতে আমিও খাইতে পারি, সবাই খাওয়াইতে পারি।
গাইস, রাকিব ভাই জীবনে অনেক দুঃখ, তোমরা কি টের পাইতেছো? তুমি ভাই সহমতের উপরেই আছো। সহমত যারা বলতো ওদেরকে আমরা বাংলাদেশ থেকে বাইর করে দিছি। Like have your own opinion. আচ্ছা তুমি বলো যে তুমি কি ভবিষ্যতে রাকিব ভাইয়ের মতো একটা ফিউচার চাও নাকি তোমার মতো একটা ফিউচার চাও?
নিজের মতো অবভিয়াসলি।
ফিউচারটা দেখতে ও রাকিব ভাইয়ের কথা আর বিশ্বাস করো না, that's the first lesson for you. But তোমার সাথে তোমার যে ফ্রেন্ড আসছে, তুমিও কি বিবিএ পড়ো? তুমি কি পড়ো?
আমি এইচএসসি দিছি।
এইচএসসি দিছো মানে অটো পাস?